দর্শক, আগের সপ্তাহে দেখিয়েছিলাম গায়ের জোর না থাকলে কিভাবে নিজের বৈধ জমি অবৈধভাবে দখল হয়ে যায়। বলেছিলাম যে এলাকায় যার যত ক্ষমতা অন্যের জমি দখল করবার সুযোগও তার তত বেশি, আবার যে যত দুর্বল তার জমি হারাবার আশঙ্কাও ততটাই বেশি। পরিস্থিতি যখন এমন, তখন কোনো এলাকার দখলবাজ যদি সে এলাকার সংসদ সদস্য বা তার আশপাশের লোকজন হয়, তাহলে সে এলাকার লোকজন কতটা নিরাপদ? দর্শক, সেটা জানতে এবার আমরা চুয়াডাঙ্গার জীবননগরে যাব। জীবননগরের গঙ্গাদাসপুরের বাষট্টিটি পরিবারের জমি দখল করে এমপির ক্যাডাররা নাকি তাদেরকে গ্রাম থেকে বের করে দিয়েছে। দর্শক, গঙ্গাদাসপুরের অসহায় মানুষকে নিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। অনুসন্ধানে সহায়তা করেছেন মনসুর সেলিম ও চুয়াডাঙ্গা প্রতিনিধি আতিয়ার রহমান। ক্যামেরায় ছিলেন মনিরুল ইসলাম। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা থেকে কিছুটা দূরে সীমান্তবর্তী গ্রাম গঙ্গাদাসপুর। বাপদাদা পেরিয়ে তিন পুরুষে এসে ঠেকেছে গ্রামের মানুষের একসাথে বসবাস। কিন্তু জীবননগরের উপর দিয়ে ভারতের সাথে বাংলাদেশের নতুন স্থল বন্দর হবার প্রক্রিয়া শুরুর পর হঠাৎ করেই নতুন অংশীদারও গজিয়েছে গ্রামের বাষট্টিটি পরিবারের বসত জমিতে।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর বার বসবাস করছে মানুষ, এখন ওরা বলছে আমাদের, দিয়ে এই জমিগুলো ওরা এখন দখলে নিয়েছে।
উত্তেজনার শুরু দু হাজার এগারো সাল থেকে। হঠাৎ করেই স্থানীয় এমপি আলী আসগর টগরের এক নিকটাত্মীয় মালিক মোল্লার লোকজন বাষট্টিটি পরিবারের সবাইকে পিটিয়ে গ্রাম থেকে বের করে দেয়। গ্রামের অর্ধেকটাই এখন শ্মশানে পরিণত হয়েছে।
যার যে বাড়ি এইসব দেখছেন খালি পড়ে আছে, এরা কেউ আছে বাঁকা, কেউ আছে জীবননগর, কেউ আছে কেশবপুর, কেউ আছে হরিপুর হবপুর।
দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ নিজের জমিতে অন্যের অবৈধ দাবি শুরুর তিন বছরে গঙ্গাদাসপুরের মানুষের উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে তা দেখলে যে কারোরই চোখের পানি ধরে রাখাটা অসম্ভব। দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ গঙ্গাদাসপুর থেকে তেঁতুলিয়া গ্রাম। এই গ্রামেরই মন্টু নামে একজনের সাথে কথা বলতে এসেছি আমরা। কি কথা সেটা একটু পরে জানা যাবে, আগে মানুষটাকে খুঁজে বের করা যাক। বাড়িতে গিয়ে জানা যায় মন্টু মসজিদে নামাজে গেছেন। আমরাও জুমার নামাজ শেষ হবার আগেই মসজিদের সামনে হাজির।
মুসল্লিদের একজন মন্টুকে চিনিয়ে দেন। আমরা তাকে নাম জিজ্ঞেস করলে নামটা সঠিক বললেও আর বাকি সব কথাই মিথ্যে বলার চেষ্টা করেছেন।
মন্টু ভাই কার নাম?
এই তো আমার নাম।
মন্টু আপনি? আপনি থাকেন কোথায় এখানে?
আমি তেতলা গ্রামে, এই গ্রামে
এই গ্রামে? এই গ্রামে বাড়ি? এই গ্রামেরই বাড়ি কোনটা আপনার?
বাড়ি, এই গ্রামে।
এই বাড়ি? আপনার কি বাড়ি ইয়েতে না গঙ্গাদাসপুরে না?
না, এই গ্রামে।
গঙ্গাদাসপুরে আপনার বাড়িটা ভেঙে দেয়নি কেউ?
না না না, এই গ্রামে না।
হ্যাঁ, ভাঙেনি? কোন বাড়ি আপনার বাড়ি? কোন বাড়িটা?
আমার বাড়ি এই বাড়ি।
আসেন তো এই বাড়িতে।
কিন্তু গ্রামের মানুষের সহায়তায় আসল ঘটনাটা জানা যায়।
আচ্ছা, ওনার বাড়ি কি এই গ্রামে?
না না, ওনার বাড়ি গঙ্গাদাসপুর, ওনার বাড়ি গঙ্গাদাসপুর, আমাদের এখানে এসে রয়েছে।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, এদিকে আসেন,
শোনো,
বলেন তিনি কি আসল ঘটনা কি বলেন তো,
ওনার বাড়ি হচ্ছে গঙ্গাদাসপুর, জমি জায়গা নিয়ে গ্যাঞ্জাম, ওদের মেরে ধরে বাড়ি ঘর তো ভেঙে চুরিতে তেড়িয়ে দিয়েছে, তাই এখন আমাদের গ্রামে এসে রয়েছে।
কি আসলে কি বলেন তিনি?
আমি ভয়তে জানে ভয়তে কিন্তু চলে আইছি। আমাদের ঘর দোর ভাঙচুর করে মেরে ধরে তেড়ে দিয়েছে।
দর্শক, দু হাজার এগারো সালের গঙ্গাদাসপুরের যে মানুষের কাছে জমি জমা নিয়ে ঝামেলা শুরুর কথা শুনেছিলাম, সেই গঙ্গাদাসপুরের মানুষ এখন গ্রাম ছেড়েছে, জমি জমা হারিয়েছে, তার সাথে হারিয়েছে সত্য বলার সাহস। নিজের ভিটে ছেড়ে মন্টু এখন বাস করে পাশের গ্রামের মামার বাড়িতে। মামার বাড়ির ভাঙা একটি ঘর ঠিকঠাক করে মন্টু এখন পরিবার নিয়ে সেই ঘরটিতেই থাকে। নিজের জমি জায়গা থাকতেও তাকে এখন দিন মজুর হয়ে কাজ করতে হয় অন্যের জমিতে।
আমাদের এই বাড়ি ঘর তো ভাঙচুর লুটপাট, বুঝেছেন? আমার সাড়ে তিন বিঘ জমি গাছপালা, দেড় লাখ টাকার গাছ, বুঝেছেন? ফলের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, কাঠের গাছ ইত্যাদি গাছ সব কেটে একদম ফর্সা।
মামার বাড়ির ছোট্ট জায়গায় আরও ছোট্ট করে একটি ঘর তুলে সেই বাড়িতেই ঠাঁই নিয়েছে মন্টুর আরেক ভাই।
জি, ওটা আমার বড় ভাই।
গঙ্গাদাসপুরের বাড়িতে সবকিছু ফেলে আসা সেই ভাইয়ের ঘরেও একটু থাকার জায়গা ছাড়া আর কিছুই নেই।
বাড়ি ঘর দোর আমাদের নেইটে ভেঙে চুরে, পুলিশ পেছনে ওদের, সামনে ওরা মালিক মোল্লা ছেলে আছে সাথে, একদম বাড়ি ঘর দোর ভাঙচুর করে ফেলছে একদম সাথে সাথে। আর মাল সামানা, একটা মাল সামানা আমরা একটাও নিয়ে আসতে পারিনি, সব লুটপাট করে নিয়ে চলে গেছে। একটা মাল সামানা নিয়ে আসতে না, আমরা শুধু এই জামার জামা একটা আর একটা লুঙ্গি, আর একটা মাল সামানও নিয়ে আসতে পারিনি।
মন্টুর মাকেও তাদের সাথে খালি হাতে গ্রাম ছাড়তে হয়েছে।
আমার পণ্য কাপড় পরে সব নিয়ে নিয়ে এলো বেটা। তিনটে বছর আমার ভাইয়ের বাড়ি রয়েছি।
দর্শক, মন্টুদের মতো গঙ্গাদাসপুরে আরও বাষট্টিটি পরিবার এখনও গ্রাম ছাড়া। তাদের মধ্যে এখন কে কোথায় আছে সেটাও জীবনের ভয়ে একজন আরেকজনের কাছে গোপন রাখেন। তারপরও কয়েকটি পরিবারের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, তাদের কাছে যাব। তার আগে একটু গঙ্গাদাসপুর গ্রাম থেকে ঘুরে আসা যাক। গঙ্গাদাসপুরে যারা নিজেদের বসতভিটা হারিয়ে পালিয়ে বেড়াচ্ছে তাদের অনেককেই আমাদের সাথে গ্রামে যাবার অনুরোধ করেছিলাম, কিন্তু অধিকাংশই সেখানে যাবার দুঃসাহস দেখায়নি।
তারপরও দু একজনকে রাজি করিয়ে গ্রামে যাই। এতক্ষণ যে গ্রামের নাম বলেছি সেই গঙ্গাদাসপুর গ্রাম। গ্রামের এমন পরিবেশ দেখে বোঝার উপায় নেই, বছর তিনেক আগেও এই গ্রামেই হাজার খানেক মানুষের বসবাস ছিল। জমি দখল নিয়ে অন্তত দশটি রক্তক্ষয়ী সংঘর্ষের মুখোমুখি হতে হয়েছে গঙ্গাদাসপুরের মানুষগুলোকে। সেই সংঘর্ষে আহত হয়েছে অন্তত একশো জন, নিহত হবার খবরও শোনা গেছে দু একজনের। আর সবশেষ এক পক্ষকে গ্রামই ছাড়তে হয়েছে।
এই আপনার একটু ছেলে পেলে পাঠাবো, তাও ওই দাঁড় ওইভাবে তাড়া করবো।
গ্রাম ছাড়ার পর তাদের বাড়িতে চালানো হয়েছে লুটপাট। গ্রামের ঘরগুলোতে এখন দরজা জানালাও উধাও। এমন দৃশ্য দেখতে দেখতে গ্রামের মাঝামাঝি যেতেই দখলদাররা এসে হাজির।
আমি
আমাদের সামনেই তেড়ে আসে অন্য পক্ষকে মারবার জন্য। অবশ্য সেটা আর আমরা হতে দেয়নি। এরকম উত্তেজনার মধ্যে আমরা আর তাদেরকে নিয়ে বেশি দূর যাবার সাহস দেখাইনি। বিভিন্ন জায়গা থেকে যাদেরকে নিয়ে এসেছিলাম তাদেরকে রেখে এবার আমরা একাই গ্রামের ভেতরে পরিস্থিতিটা আরও একটু ভালোভাবে দেখবার জন্য।
আগে রুগী দেখতে হবে ভাই, আগে রুগী।
এক পক্ষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেলেও এখন যে পক্ষ দখলে আছে তারাও সুখে নেই। তাদেরকে সরানোর জন্য গ্রামে এখন তৃতীয় আরেকটি পক্ষ প্রতি রাতেই হামলা করছে।
ওই যে রেলিং এর দরজা না, ওইটা ওটা হেসে কুপালে কুইপে ভিতরে চলে এলো। এসে আমি দেখলাম আমার তো মেরে ফেল দেবে এবার। তখন আমার বাড়িওয়ালা ডাকছি, ডাকার পরে ওর শরীর স্বাস্থ্য ভালো ছিল, ঘুমন্ত অবস্থায় ও উঠে আবার পড়ে গিয়েছে। তাড়াতাড়ি করে ডেকেছি, পড়ে যাওয়ার পরে ডাক ওরা আসা সারা ও পড়ে গিয়েছে আর কোপার শুরু করেছে। ওই ধরনের ওকে না রক্ত দিয়েছে।
গ্রামের এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে দু চারজন আহত হয়ে হাসপাতালে যায়নি।
গলায় বেঁধে রাখলো, রাখার পরে পরে চারজন আসলে এসে এসে আমার দুমদামকে ঠেঙাতে লাগলো।
বাড়ির মহিলা শিশুরাও দুষ্কৃতিকারীদের হামলা থেকে রক্ষা পাচ্ছে না। আমরা যাবার দুদিন আগেও গ্রামে হামলা হয়েছে।
যখন পুরো পহেরা দুটো বাড়ি পড়েছে, আমি ঘুমানো অবস্থায় উঠি, থার্মাকে উঠি, তখন দেখছি মাছ আমার বেরোতে সময় পাইনি। দিয়ে আমার যেন পড়িয়ে গিয়েছে, পা ভেঙে যেন পড়ে গিয়েছে, তাও আমার নেট হচ্ছে সর্বদেহ মাথাটা বাদ দিয়ে একেবারে সর্বদেহ আমার নেইছে।
বারবার হামলা হলেও কারা যে হামলা করছে সেটাও নিশ্চিত হওয়া যাচ্ছে না, কারণ সন্ত্রাসীদের সবাই বহিরাগত।
সন্ত্রাসী করে আসছে, আবার মানুষে নিচুরা তো সন্ত্রাসী মানুষ আছে সাথে, হ্যাঁ বাইরের মানুষ আছে।
গঙ্গাদাসপুরের দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে এক পক্ষকে গ্রাম ছাড়া করা হয়েছে আর আরেক পক্ষকে বসানো হয়েছে দখল হয়ে যাওয়া জমিতে। এক পক্ষ তো জীবনের ভয়ে পালিয়েই বেড়াচ্ছে, কিন্তু আরেক পক্ষের উপর যে নির্যাতন শুরু হয়েছে সেই পক্ষটি কারা, জানাবো বিরতির পর।
সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। দর্শক, চুয়াডাঙ্গার জীবননগরের গঙ্গাদাসপুর গ্রামে ছিলাম, যেই গ্রামের বাষট্টিটি পরিবারকে গ্রাম ছাড়া করা হয়েছে। এবার জীবন নিয়ে পালিয়ে বেড়ানো আরও কিছু পরিবারের সাথে সাক্ষাৎ করব। গঙ্গাদাসপুর গ্রাম থেকে জীবন নিয়ে পালিয়ে আসা আরেকজন নূর ইসলাম অন্যের কাছে ধার করে ছোট্ট একটি বাহন কিনেছে। সেটি এখন তার জীবন ধারণের একমাত্র অবলম্বন।
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর এই এখানে এসে ভাইয়ের জমিটায় বাস করছে। এই আমাদের পরিস্থিতি। এখন যেভাবে আমরা বসবাস করছি এভাবে মানুষ করে না।
বাড়িঘর ছেড়ে পালিয়ে আসা এক একজন এক একজনের আত্মীয় স্বজনের বাড়িতে উঠলেও তার পক্ষে সেটাও সম্ভব হয়নি। বেশ কয়েকদিন রাস্তার পাশে পরিবার নিয়ে রাত কেটেছে। এরপর বিবেকবান একজন নূর ইসলামকে বাড়িতে এনে একটু থাকবার জায়গা দিয়েছে।
ওরা অসহায় অবস্থায় আমার কাছে আসছে, তারপরে আমি ওদেরকে এখানে জায়গা দিছি আমার জমিতে, এভাবেই আছে ওনারা।
জীবননগর থানা শহরে গিয়ে পাওয়া যায় আরেকজনকে। অন্যের বাড়িতে কাজের বুয়া হিসেবে কাজ নিয়েছে, বিনিময়ে সন্তানদের পেটে কোনো রকম দুবেলা খাবার জুটছে।
আমার ঘরের তালা চাবি কেড়ে নিয়ে আমার পণ্যের কাপড় শাড়ি সব খুলে নিয়ে আমার এখন বেআবরু করে দিল। দিয়ে চল্লিশ জন আমার মহিলারা আমার ঠেয়ে গেল। আমার ছটা, আমি বলছি আমার ছটা মেয়ে, আমার ধর কেউ নেই, আমার ছেলে টেলে কেউ নেই। তা আমার বললে যে আমার বাড়ি ঘর দিয়ে আমার এক বিঘে পানের বড় ছিল, পানের বড় আগুন ধরে দিলে, দিয়ে আমার বে এক বে আবরু করে আমার অবৈধ মার মারলে।
এদের মতো আরও অনেকের জীবনের বাকি ঘুরে গেছে নিজেদের ভিটে মাটি হারিয়ে। তাদের মধ্যেই আরেকজন মাসুদা। তার কষ্টটা আরও দ্বিগুণ বাড়িয়েছে কদিন আগে তার ভাইয়ের মৃত্যু। ভাইয়ের শেষ ইচ্ছে ছিল যেখানেই মারা যাক অন্তত নিজের গায়ে যেন কবরটা দেয়া হয়। ভাইয়ের সেই ইচ্ছে পূরণ করতে গিয়েও চরম বিপদে পড়তে হয়েছিল মাসুদাকে।
আমরা থানাতে পারমিশন নিতে আমরা গেলাম, মানুষ মাটিতে আমাদের এক সেকেন্ডও দাঁড়াতে দিইনি। আবার হেসুনি তাড়াহুড়ো করলে লাঠি সোটা নিয়ে, আর বসে ওদের মানুষ মাটি দিয়ে এবার ফিরলি পারে এবার ওদের মারধর করা হবে। আমরা আর ওদিকে আর যাইনি বাড়ি পানি, আমরা আবার জীবননগর রাস্তা দিয়ে চলে আসলাম জীবননগর।
দর্শক, এমন অবস্থা চলছে তিন বছর ধরে। ঘর ছাড়া এসব মানুষগুলো নিজেদের ন্যায্য দাবি আদায়ে থানা পুলিশ, জনপ্রতিনিধি, আদালত, জেলা প্রশাসক সবার কাছেই গেছেন, কিন্তু তারপরও বিচার পাওয়া যায়নি, কারণ প্রতিপক্ষটা একটু শক্ত। জীবননগর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে গিয়েছিলাম বিষয়টি নিয়ে তার বক্তব্য চাইতে।
কার্যালয়ের ঠিক সামনে গিয়ে ভাগ্যক্রমে দেখা হয় গঙ্গাদাসপুর থেকে ছেড়ে আসা আরও প্রায় বিশ ত্রিশ জনের সাথে। গ্রাম থেকে বের করে দেবার পর তারাও ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে।
আমরা দুই বছর তিন মাস বাসা ছাড়া, আমরা তো অধিকাংশ মানুষ সব গরিব, কিন্তু আমরা কোন দেশে বসবাস করি যেখানে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এদেশের কোন মানুষের এদেশে মানুষ মানুষ বাস করে বলে আমার মনে হয় না। আজ মা বাপ ভাই বোন নিয়ে পথে পথে ঘুরছি।
স্থানীয় মোড়ল, মাতবর, থানা পুলিশ সব জায়গা পার করে সব শেষ তারা এসেছে উপজেলা নির্বাহী অফিসারের কাছে বিচার চাইতে। এর আগেও বেশ কয়েকবার আসা হয়েছে এই একই জায়গায়, কিন্তু সমস্যা হলো সেখানে ঘুরেও ফলাফল শূন্য।
ওসি সাহেবের কাছে যে যাই যে আমাদের ঘর দূর ভেঙে ফেলছে, যে চলেন যাই দেখেন, তা আমাদের তো এটা বিচার করবেন, তো কিছু করে না। বলে ওপরে চাপ, এমপি থেকে এমপির ভাইয়ের বাবুর থেকে এসব ওপরে চাপ।
তার মানে এটাই সেই তৃতীয় পক্ষ। মূলত চুয়াডাঙ্গা দুই আসনের সাংসদ আলী আসগর টগর আর তার ক্যাডারদের কারণেই গঙ্গাদাসপুর এখন শ্মশানে পরিণত হয়েছে।
এই আলী আসগর টগর চুয়াডাঙ্গা দুই আসনের এমপি, তিনি আমাদেরকে গঙ্গাদাসপুর গ্রামের বাষট্টিটি পরিবারের গ্রাম ছাড়া করেছে এবং এই এলাকার গরুর হাট, খাল বিল, বাজার ঘাট চাকরি দেওয়ার নাম করে এবং অসহায় গরিব মানুষের যে সমস্ত খাস জমি সমস্ত কিছু দখল করে লুটপাট করে নিয়েছে।
এর মধ্যে জীবননগর থানার তিনজন ওসি বদলি হয়েছে। গঙ্গাদাসপুরবাসীর জন্য সবারই চেষ্টা ছিল, কিন্তু শেষ রক্ষা করা যায়নি প্রতিপক্ষ এমপি হবার কারণেই।
বিতাড়িত হয়ে যাওয়ার পরে আমাদের সাবেক ওসি শাহজাহান আলী খান সাহেব উনি একটা উদ্যোগ নিয়ে ওই ভূমিহীনদের যারা ওই জায়গার দাবিদার বলে দাবি করেন ওদেরকে ওখানে বসাই দিয়ে আসছিল। তখন এই আবার মারামারি, বাধা দিলে মারামারি হয়, তখন এরা নিজেরাই ভয়ে আর কি ওই গ্রাম ছাড়া হয়ে যায়।
সাবেক ও বর্তমান ইউপি চেয়ারম্যানও বিষয়টি সুরাহার চেষ্টা করেছেন, কিন্তু সাংসদের সদিচ্ছা না থাকায় তারাও ব্যর্থ হয়েছে।
যারা উচ্ছেদ করেছে, যারা জমির দাবি করছে, তারা এমপি মহোদয়ের সাথে সম্পর্ক তাদের ভালো। ওনার আশেপাশের মানুষগুলোই তো আজকে এই সমস্ত ভূমিকার সাথে আছে।
একই জেলাতে বসবাস জাতীয় সংসদের হুইপ সোলাইমান হক জোয়াদ্দারের দলের জেলা অভিভাবক হিসেবে তার কাছেও বিষয়টি পৌঁছেছে, কিন্তু তিনিও টগরের ক্যাডার বাহিনীর কাছে অসহায়। তবে টগরই যে গঙ্গাদাসপুরের জমি দখলের সাথে জড়িত সেটা স্বীকার করেছেন।
আমার সব কথা বলতে পারবো না তো, আপনারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন।
কিন্তু টগর সাহেব যে এটার সাথে জড়িত সেটা জানেন?
হ্যাঁ, জানি, কিন্তু আমি বলতে পারবো না।
জানেন?
শুধু গঙ্গাদাসপুরের জমি না, তার দখল আর চাঁদাবাজিতে চুয়াডাঙ্গার মানুষ এমনকি আওয়ামী লীগ নেতারাও বলছেন যে কোনো এলাকায় দলকে ডুবাতে টগরের মতো একজনই যথেষ্ট।
এমপি সাহেবের অ্যাক্টিভিটিসে, ওনার যে কার্যক্রম, তাতে এই জনপদে আওয়ামী লীগের কর্মীরাই ম্যাক্সিমাম বিক্ষুব্ধ হয়ে গেছে, আর বহির্প্রকাশ তারা ইতিমধ্যে ঘটিয়ে ফেলেছে।
যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই সংসদ সদস্য অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছেন।
আমি গত পাঁচ বছরে বা এখনো কোনো সময় দখল রাজনীতি আওয়ামী লীগ কোনোদিন করেনি এবং আমি অন্তত কোনোদিন সেই শিক্ষাটা আমার এলাকার মানুষের প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় দেওয়ার মতো মানসিকতা কোনোদিনই ছিল না, অতীতেও ছিল না, এখনও নাই।
সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় আওয়ামী লীগ নেতারাও বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে অভিযোগ করেছে, কিন্তু কিছুই হয়নি। যে কারণে দিন যত বেড়েছে ততই বেপরোয়া হয়ে উঠেছে স্থানীয় ওই সংসদ সদস্য আর তার সাঙ্গপাঙ্গরা। চুয়াডাঙ্গার শিয়ালমারি বাজার। চুয়াডাঙ্গা তো বটেই, গোটা দেশের মধ্যেই অন্যতম বড় গরুর হাট বসে এই শিয়ালমারিতে। বাজারের অনেক কিছুই নিয়ম অনুযায়ী চলছে না, শুধু ক্রেতা বিক্রেতাদের খাজনা দেওয়ার নিয়মটা ঠিকই আছে। শুধু ঠিকই না, প্রতিটি রসিদের গায়ে যা লেখা আছে তার চেয়েও বেশি পরিমাণে নেওয়া হচ্ছে সেই টাকা।
চ্যানেল আবার দেখাবেন না তো যে কত করে নিয়েছেন, প্রশ্নের সম্মুখীন করবেন না তো ভাই? দেখেন।
আমাদের অনুসন্ধানের মূল বিষয় সেটা না, আসল বিষয় হলো শিয়ালমারি সহ চুয়াডাঙ্গার কোনো গরুর হাটেরই নিয়মতান্ত্রিক ইজারা হচ্ছে না দু হাজার নয় সাল থেকেই। তাহলে প্রশ্ন হলো, হাট চালাচ্ছে কারা?
বিএনপির সাবেক উপজেলা সভাপতি এবং উপজেলা চেয়ারম্যান লিয়াকত আলী শাহ যেমন আছেন, তেমনই আছেন আওয়ামী লীগের নেতা সোহরাবুদ্দিন, আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর হোসেন। এটা সব মিলে একটা সিন্ডিকেট।
সবচেয়ে কম খাজনা হচ্ছে এখানে, আর ঢাকায় আছে একটা গরুর খাজনা হচ্ছে আড়াই হাজার।
লিয়াকত শাহ স্থানীয় বিএনপির জেলা কমিটির সক্রিয় নেতা। এতক্ষণ হাটে দায়িত্ব পালন করছিলেন, আমাদের ক্যামেরা দেখেই পালিয়ে যান।
একটু কথা বলেন না, মানে আপনি আপনি বলেন না আমাদের সাথে।
দেবেন?
জানেন না সেটাই বলেন, মানে আপনারা যেহেতু হাট চালাচ্ছেন আপনি জানেন না এটা? সরকারি ইজারা আছে এই হাটের?
আওয়ামী লীগ নেতাদের সাথে যখন এমপি টগরের চরম খারাপ যাচ্ছে, তখন বিএনপি জামাতের বেশ কিছু নেতাকে নিয়ে এলাকায় গরুর হাট সহ বিভিন্ন দখলবাজিতে ব্যস্ত টগর।
আসলে পশুহাট তো আমি এজারা দেওয়ার বা ইয়ে করার মালিক নই, এটার জন্যে স্থানীয় প্রশাসন প্রশাসন আছে, তারা সেটা করে, এতটুকু আমি শুনেছি, এর বাইরে আমি আসলে কিছু জানি না।
অস্বীকার করলেও হাটে গিয়ে আমরা তার প্রমাণ পেয়েছি।
এই হাট ইজারা নিয়েছে কারা কারা? এটা
এই যা আমাদের চুয়াডাঙ্গা দুই আসনের এমপি আছে, আমাদের সাধারণ ভালো লোক আছে।
হ্যাঁ, এমপির নাম কি?
এমপি টগর, আলী আসগর টগর।
টগর।
চুয়াডাঙ্গা জেলা প্রশাসনও বিষয়টি নিয়ে আদালত পর্যন্ত গেছেন, কিন্তু তাতেও লাভ হয়নি। ওই একইভাবে চলছে হাটগুলো।
স্বাভাবিক প্রক্রিয়া হলো যে বৎসরের শুরুতে ইজারা হবে, ডাক হবে, যে সর্বোচ্চ ডাক দিবে সেইটা ইজারা নিবে, এইটাই হলো নিয়ম। এইটাকে বাইপাস করেই ওরা কোর্টে যাচ্ছে, কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে এসে তারা টোল আদায় করছে। এটা এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। আমরা চেষ্টা করছি কিন্তু এখন পর্যন্ত সফল হয়নি।
জেলা প্রশাসকের এমন বক্তব্যকে ধোঁকাবাজি মনে করেন স্থানীয় সচেতন মহল। নিয়ম মাফিক ইজারা না হবার পেছনে জেলা প্রশাসকেরও হাত রয়েছে বলে মনে করেন তারা।
ডিসি টিওনো তারা তো টাকা নেয় তাদের কাছ থেকে, প্রতি হাটে হাটে এক লাখ করে টাকা নেয়। ওরা ওরা কালেকশন করে টিওনো টিওনো কালেকশন করে হাটের দিন কালেকশন করে রাতের বেলা তারা দিয়ে দেয়, সকালবেলা টিওনো সাহেব বাঁচুক আর মরুক ওই খাম ভর্তি করে ডিসি সাহেবের দিয়ে যায়।
অভিযোগ রয়েছে বড় অঙ্কের ঘুষ বিনিময়ের মাধ্যমে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার সরকারের প্রতি বছর কোটি কোটি টাকা গায়েব করছে।
যে নিয়মে কালেকশন হচ্ছে, যদি এটা ওপেন টেন্ডার হতো বা এটা ওপেন অকশন হতো, তাহলে কোটি কোটি টাকার রেভিনিউ বাড়ত।
সব মিলিয়ে অবৈধ টাকা আর লাঠির জোরে চুয়াডাঙ্গা দুই আসনের সাংসদ আলী আসগর টগর যেভাবে বলছে সেভাবেই চলছে চুয়াডাঙ্গা।
আওয়ামী লীগের সহসভাপতি যারা সিনিয়র তৃণমূল পর্যায়ের নেতাকর্মী তাদেরকে তিনি মূল্যায়ন করেন না। মূল্যায়ন করেন কাদের? ছয় নম্বর ধাপের যারা নেতা, যারা চোর চুটকা লম্পট, এই ধরনের লোকদের দিয়ে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, যারা আটা বেচে খেত।
দর্শক, স্থানীয়ভাবে মানুষের অধিকার নিশ্চিত করবার জন্য মানুষ তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করেন, কিন্তু নির্বাচিত সেই প্রতিনিধি নিজেই যদি অবিচার করেন তাহলে মানুষের যাবার জায়গাটা কোথায়? যেখানে যাবার কথা সেখানে আছেন গঙ্গাদাসপুর তথা চুয়াডাঙ্গা দুই আসনের মানুষ। এমপি টগরের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে সরকারের এত সব উন্নয়ন কর্মকাণ্ডের মাঝেও আর যাই হোক চুয়াডাঙ্গাবাসীকে অন্তত খুশি করাটা অসম্ভব হবে। দর্শক, যেতে হবে, যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই।
অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন, আমরা তুলে আনবো আপনার দেয়া তথ্যের ভেতরের খবর। লিখুন এই ঠিকানায় প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ইমেল করতে পারেন একুশে ড্যাশ টিভি ডট কম এই ঠিকানায়। কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই তিন ছয় এই নম্বরে। দর্শক, অপরাধ জগতের নতুন কোনো অন্ধকার গলির খবর নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন। বিদায়।